নমস্কার সবাইকে গল্প গল্পপাঠ চ্যানেলে সবাইকে স্বাগত আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প রামবাবু এবং কানাই কুণ্ডু শুরু করছি আজকের গল্প রামবাবুর খুব সর্দি হয়েছিল বন্ধু শ্যাম কবিরাজ তাকে এক পুড়িয়া কবিরেজি নস্যি দিয়ে বললেন শোয়ার আগে এক টিপ টেনে শুয়ে পড়ো তাই করলেন রামবাবু ঘুম ভেঙে উঠে সকালে বেশ ঝরঝরে রাখল শরীরটা সকালবেলা দাড়ি কামাতে গিয়ে রামবাবু আয়নায় আবিষ্কার করলেন যে তার বাঁ গালে একটা কালো এবং বড় জরুল দেখা দিয়েছে প্রথমটাই ভেবেছিলেন কালির দাগ আঙুল দিয়ে ঘষে দেখলেন তা নয় জরুলি। তবে আচমকা গালে একটা জরুল দেখে রামবাবুর যতটা বিরক্তি বা বিস্মিত হওয়া উচিত ছিল ততটা হলেন না কারণ জরুলটা তার ফর্সা গালে মানিয়েছে ভালো ফর্সা রামবাবু দাড়ি কামাতে কামাতে আবার একবার থমকালেন ফর্সা তিনি তো কসমিনকালেও ফর্সা নন বেশ কালোই তার গায়ের রং। তাহলে এরকম ধপধবে ফর্সাই বা তাকে লাগছে কেন এখন রামবাবু জানালার কাছে দাঁড়িয়ে ফুটফুটে আলোয় হাত আয়না দিয়ে মুখখানা দেখলেন না দারুণ ফর্সাই তো তিনি লোকে যে এতকাল কেন তাকে কালো বলে বদনাম দিয়ে এসেছে যাকে রামবাবু আজ বেশ খোশ মেজাতেই দাড়ি কামিয়ে চান সেরে নিলেন মাথা জোড়ার টাক বলে রামবাবুকে চুল আঁচড়ানোর বিশেষ ঝক্কি পোয়াতে হয় না ঘাড় আর জুলপি আঁচড়ে নিলেই চলে কিন্তু আজ রামবাবু চুল সামলাতে একেবারে হিমশিম খেয়ে গেলেন মাথা ভর্তি কালো কুচকুচে এবং ঢেউ খেলানো চুল যে কোথা থেকে এলো তার রামবাবু হদিশ করতে পারলেন না কিন্তু অফিসের সময় হয়ে যাচ্ছে এসব ব্যাপার নিয়ে ভাববার মতো ফুরসত হাতে নেই বাথরুম থেকে বেরিয়ে রামবাবু একটা হাঁক মারলেন গিন্নি খেতে দাও তারপর চটপট পোশাক পরে ফেললেন তার গিন্নি বেশ মোটা সোটা একটু থপথপে গম্ভীর প্রকৃতির রান্নাঘর থেকে বেরিয়ে এসে তিনি রামবাবুর দিকে তার গম্ভীর চোখে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন আপনি বাইরের ঘরে গিয়ে বসুন উনি বাথরুমে গেছেন এটা কি রকম রসিকতা তার রামবাবু বুঝে উঠতে পারলেন না তার গিন্নি খুব রসিক প্রকৃতির মানুষও নন রামবাবুকে খুব একটা বোকা বলা চায় না তিনি একটু ভাবলেন এবং ফের বড় আয়নায় ভালো করে নিজেকে দেখলেন বছর পঁচিশের বয়সের বেশ কার্তিক ঠাকুরের মতো চেহারা বিশিষ্ট এই লোকটা যে তিনি নন তার টের পেতে আর এক লহমাও দেরি হল না তার প্রথমটাই একটু আতঙ্কিত হয়ে পড়লেও শেষে অবধি খুশি হলেন রামবাবু টাকুয়ালা কালো এবং নাদুস নুদুস চেহারার যে মানুষটা তিনি ছিলেন তাকে তার বিশেষ পছন্দ ছিল না রামবাবু এটাও বুঝলেন যে এ বাড়িতে আর অবস্থান করা ঠিক হবে না তিনি আর যেই হন রামবাবু নন সুতরাং রামবাবু সদর খুলে গট গট করে বেরিয়ে পড়লেন সমস্যা হলো তিনি যে রামবাবু নন এটা তিনি বেশ বুঝতে পারছেন কিন্তু তাহলে তিনি কে এই নতুন চেহারার লোকটার তো একটা কোনো পরিচয় আছে গোবর্ধন রাজবল্লভ বগলাপতি বা যাই হোক একটা নাম এবং পাল সিংহ ভট্টাচার্য যা হোক একটা পদবী তো তার থাকা উচিত বড় রাস্তায় পড়ার আগে দেখলেন গলির মোড়ে রকে বসে ছেলেরা আড্ডা মারছে তারই ছেলে বন্ধুরা সব রামবাবু যখন তাদের পেরিয়ে যাচ্ছেন তখন হঠাৎ তারা কথাবার্তা বন্ধ করে তার দিকে হাঁ করে কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎ ফিসফাস করতে শুরু করলো ওরে ওই দেখ কুণ্ডু যাচ্ছে কুণ্ডু রামবাবু একটু চমকালেন কুণ্ডু মানে কি মোহনবাগানের সেই বিখ্যাত খেলোয়াড় নাকি না তার খেলা রামবাবু কখনো দেখেননি তবে নামটা প্রায় শোনেন দারুণ নাকি ভালো খেলে রোজি একটা দুটো করে গোল দেয় বিপক্ষ দলকে তাহলে তিনিই কুণ্ডু রকেট ছেলেরা হঠাৎ দৌড়ে এসে তাকে প্রায় ঘিরে ফেলল এই যে কানাইদা এখানে কোথায় এসেছিলেন কানাইদা আপনি তো বাগবাজারে থাকেন আপনার ঠিকানাও জানি ওয়ান বাই সি বাগবাজার লেন কানাইদা আজ ইস্টবেঙ্গলকে কগল দিচ্ছেন একটা অটোগ্রাফ দেবেন কানাইদা রামবাবু খুব উঁচু দরে হাসি হেসে সবাইকার সঙ্গে একটু আতটু কথা বললেন এই ফাঁকে নিজেদের একটু পাবলিসিটিও করে নিলেন বললেন এই পাড়ায় রামবাবুর কাছে এসেছিলাম উনি আমার দাদার মতো একটা ছেলে বলে উঠল ধুস রামবাবু তো কুমড়োপটাশ তার উপর হার কেপ্পন একটু ছিটো আছে মাথায় রামবাবু আমতা আমতা করে বললেন তোমরা ওকে ঠিক চেনো না ওরকম সদাশিব লোক হয় না যাই হোক রামবাবু ছেলেগুলোকে এড়িয়ে গিয়ে বড় রাস্তায় ট্যাক্সি ধরলেন কোথায় যাবেন তা ঠিক জানেন না ওয়ান বাই সি বাগ বাজার লেনে কানাইকুণ্ডুর বাড়িতে হাজির হতে তার ঠিক সাহস হলো না সেখানে আবার কি গুবলেট হয়ে আছে কে জানে তবে তিনি এটা জেনে নিয়েছেন যে ময়দানে আজ মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে কাজেই ট্যাক্সিটা নিয়ে তিনি ময়দানের কাছে এনে ছেড়ে দিয়ে নেমে পড়লেন আর নেমেই পড়ে গেলেন বিপাকে প্রত্যেকে পিলপিল করে এক গাদা লোক ছুটে এসে তাকে ঘিরে ফেলল এই কানাই খুব ল্যাং মেরে খেলা শিখেছ হ্যাঁ সেদিন যে বড় আমাদের হাফ ব্যাটটাকে জখম করেছিলে আজ তোমার ঠ্যাং খুলে নেব কানাইয়ের খুব তেল হয়েছে রে কালু আয় আজোর তেল একটু নিগড়ে নেওয়া যাক এই যে বাবু, বল না প্লেয়ার কাকে লাথি মারতে আপনার বেশি ভালো লাগে বলুন তো চোখে ভালো দেখতে পান না তো ওহে কানাই মস্তান আজ উই ম্যাগুই করলে কিন্তু কলচে ছেঁচে নেব বুঝলে এই সময় কিছু লোক দৌড়ে এসে রামবাবুকে ধরে বলল এই যে কানাই আজ এত বড় খেলা আর তোমার পাত্তাই নেই চলো চলো টেন্টে চলো রামবাবু বুঝলেন এরা সব ক্লাবের কর্মকর্তা তিনি হাফ ছেড়ে বাঁচলেন কর্তারা তাকে ধরে নিয়ে গিয়ে টেন্টে ঢুকিয়ে দিলেন টেন্টের ভিতর থাকা প্লেয়াররা গম্ভীর মুখে বসে কোচের উপদেশ শুনছে রামবাবুও শুনতে লাগলেন তবে কিছু বুঝতে পারলেন না তিনি জীবনে কখনো ফুটবল খেলেননি একটু আর তো হাডুডু খেলেছেন অল্প স্বল্প ডাঙ্গুলি তার বেশি কিছু নয় কোচ রামবাবুকে বললেন কানাই তুমি একদম পাংচুয়াল নও বি সিরিয়াস সতীন তোমাকে বল ঠেললে তুমি ওয়াল পাস খেলবে কালিদাসের সঙ্গে তারপর ডায়াগোনালি রামবাবু বুঝলেন না তবে গম্ভীরভাবে মাথা নাড়তে লাগলেন দুপুরে বেশ খাওয়া দাওয়া হলো তারপর বিশ্রাম তারপর সবাই উঠে বুট টুট পরতে লাগলো রামবাবু খুব একটা অসুবিধে হলো না আর চোখে অন্যেরটা দেখে দেখে তিনিও বুট এবং জার্সি পরে ফেললেন মাঠে নামতেই রামবাবুর বুক এবং পা কাঁপতে লাগল চারিদিকে গ্যালারি ভর্তি হাজার হাজার লোক বিকট স্বরে চেঁচাচ্ছে রামবাবু ভিড়মি খাওয়ার জোগাড় মাঠে নেমে কি করতে হবে তা তিনি বেবাক ভুলে গেলেন তবে একটা ব্যাপার তার জানা আছে মাঠের শেষে ওই যে জাল লাগানো তিনটে লাঠি ওর মধ্যে বল পাঠানোই হল আসল কাজ প্রথম কিছুক্ষণ রামবাবু বেমক্কা ছোটাছুটি করলেন তারপর পায়ে একবার বল পেতেই ছুটতে শুরু করলেন প্রাণপণে আশ্চর্যের বিষয়ে তাকে কেউ আটকাতে পারছিল না রামবাবু খুব উৎসাহের সঙ্গে আরও জোরে ছুটে প্রায় মাঝ মাঠ থেকে বল নিয়ে গিয়ে তিন কাঠির সামনে হাজির হলেন এবং খুব দক্ষতার সঙ্গে বলটা পাঠিয়ে দিলেন গোলের ভিতরে সমস্ত মাঠ হর্ষধ্বনি আর চিৎকারে ফেটে পড়ল রামবাবু এক গাল হাসলেন একেই বলে খেলা কিন্তু চেয়ে দেখলেন তাল দলের খেলোয়াড়রা কেমন অদ্ভুত চোখে তার দিকে তাকাচ্ছে গ্যালারি থেকে কারা যেন চেঁচিয়ে বলছে ও ব্যাটা ঘুষ খেয়েছে বের করে দাও মাঠ থেকে রামবাবু একটু ভরকে গেলেন এবং খানেকবাদে বুঝতে পারলেন গোল তিনি দিয়েছেন ঠিকই তবে নিজের দলকেই তার দেওয়া গোলে মোহনবাগান এক গোলে পিছিয়ে পড়েছে কোচ মাঠের মধ্যে ঢুকে তার সামনে এসে দাঁড়িয়ে বললেন বেরিয়ে এসো রামবাবু বেরিয়ে এলেন আর তারপরই পটাপট কিল চর ঘুষিয়ে এসে পড়তে লাগলো তার উপর কে একটা ল্যাঙও যেন মারল রামবাবু মাটিতে পড়ে চোখ উল্টে গোঁ গো করতে লাগলেন আর তখনই বোঝা গেল লোকটা রামবাবু কানাইকুণ্ডু নয় আসল কুণ্ডু মামার বাড়ি গিয়েছিল কাঁঠাল খেতে সবে ফিরেছে বুটটুট টুট পরে সে মাঠে নামবার জন্যে রেডি হচ্ছে পরদিন সকালে যখন দাড়ি কামাতে গেলেন রামবাবু তখন তার কালো গালে জরুল ছিল না মাথা জোড়া টাক থলথলে শরীর তবুও রামবাবু নিজেকে দেখে বেশ খুশি হলেন নমস্কার আজকের গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নমস্কার